पंद्रह मिनट पुलिस हटा दो, एक एक का सर काट कर भारत मां के चरणों में लगा।
রাজার প্রধানমন্ত্রীর কাছে পনেরো মিনিট সময় চাইলেন।
মোদী সরকার যদি ভারতের বর্ডার খুলে দেয় তাহলে পনেরো মিনিট লাগবে নাকি বাংলাদেশকে শেষ করতে। টি রাজা হয়তো বা ভুলে স্বর্গে আছেন। বাংলাদেশের মানুষ কি এত বোকা? বাংলাদেশের মানুষ কি দুধকলা খায়? বাংলাদেশের মানুষের গায়ে শক্তি নেই? বাংলাদেশের প্রশাসনের গায়ে শক্তি নেই? জবাব দেবে সমানে সমানে। ভারত অতিরিক্ত করছে, অতিরঞ্জিত করছে, বাংলাদেশের ভেতরকার পরিস্থিতি নিয়ে বাংলাদেশের ভেতরকার শান্তি নষ্ট করছে ভারত। এবং ভারতকে যেটা বলতে চাই, আসলে বাংলাদেশের জনগণের কথায় আসলে যেটা বলতে চাই, আপনারা আপনাদের দেশ নিয়ে ভাবুন, কারো অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভাববেন না। বাংলাদেশের হিন্দুরা ভালো আছে, বাংলাদেশের হিন্দুরা অনেক শান্তিতে আছে। আপনারা প্রোপাগান্ডা তৈরি করে গণমাধ্যমে ভুল নিউজ করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছেন। ভারত কেন আসলে বাংলাদেশের উপর খেপা? কারণ বিগত পনেরো ষোলো বছর ধরে যে সরকার ছিল, যে আওয়ামী লীগ সরকার ছিল, সে আওয়ামী লীগ সরকারের মাধ্যমে তারা অনেক নিজেদের স্বার্থগুলো বাগিয়ে নিয়েছে, বিনিময়ে বাংলাদেশকে দিয়েছে কচুকলা। দু হাজার দশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ভারতের সঙ্গে অন্তত বাংলাদেশের বিশটা চুক্তি, ছেষট্টিটা সমঝোতা স্মারক সই হয়েছে। এছাড়া বিভিন্ন সহযোগিতা এবং আগের চুক্তির পরিসরগুলো বাড়ানো হয়েছে। এই চুক্তিগুলো আসলে কি কি ছিল? দু হাজার পনেরো সালে একটা সমঝোতা চুক্তি সই হয়, যেটা হচ্ছে যে চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করবে ভারত, এবং মোংলা বন্দরের পরিচালনার দায়িত্ব নাকি ভারত ছিল, এবং এটা বাংলাদেশের গণমাধ্যমকে বলা হয়নি। আর চীন এবং ভারতের গণমাধ্যম থেকে বাংলাদেশের গণমাধ্যমরা জানতে পেরেছে। শুধু কি তাই, বাংলাদেশে তারা বিদ্যুৎ সুবিধা, বাংলাদেশে তারা পেঁয়াজ রপ্তানি থেকে শুরু করে অনেক কিছু, নিত্যপণ্যের দাম যখন যেভাবে পেরেছে তারা বাড়িয়েছে, যখন যেভাবে পেরেছে তারা রপ্তানি বন্ধ করে দিয়েছে, অনেক কিছু করেছে। কথায় কথায় তারা বাংলাদেশে পেঁয়াজ বন্ধ করে দেয়, আলু বন্ধ করে দেয়, অনেক ঘটনা তারা ঘটিয়েছে। কিন্তু বাংলাদেশকে দিয়েছে কচুকলা। বাংলাদেশের যেই বলো রামপাল বিদ্যুৎ কেন্দ্র, সেখানেও তারা নাক গলিয়েছে। শুধু কি তাই, এই যে আদানি এসেছে, আদানিকে কি পরিমাণ অর্থ বাংলাদেশ থেকে আসলে দেয়া হয়েছে অভাব নেই। ক্যাপাসিটি চার্জ বাড়িয়ে বাংলাদেশের গ্রাহকদের উপর যেভাবে আসলে চাপ বাড়ানো হয়েছে, এগুলো নিয়ে আসলে কথা বলতে বলতে বাংলাদেশের মানুষ বিরক্ত। সীমান্তে যে সমস্যাগুলো, সীমান্তে তো নির্বিচারে পাখির মতো মারা হয়। তো সব মিলে আসলে বলতে চাই যে দু হাজার আটের পরে যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনের কিন্তু বলবো যে আওয়ামী লীগ যে তিন তিনবার এসেছে, পুরোটাই কিন্তু আসলে বলবো ভারতকে খুশি করে এসেছে। এবং বিএনপি যেভাবে কোণঠাসা ছিল, অন্যান্য রাজনৈতিক দল যেভাবে কোণঠাসা ছিল, কোনো রকম আসলে গণতন্ত্র ছিল না। এবং সেই গণতন্ত্রে আসলে বিশ্বাস করতে চায় ইউনূস সরকার, এবং সব দলকে নিয়ে সাথে নিয়ে আসলে তারা গণতান্ত্রিক একটা সরকার ব্যবস্থা তৈরি করতে চায়। তো এই জিনিসটা আসলে ভারতের পছন্দ হচ্ছে না। ভারতের পছন্দ শুধুই আওয়ামী লীগ। আর পনেরো মিনিটে বাংলাদেশকে শেষ করতে পারবেন না ভাই, সময় লাগবে। বাংলাদেশ কথা বলতে জানে, জবাব দিতে জানে। স্বাধীনতা হয়েছে দুই দুইবার, একাত্তর এবং দু হাজার চব্বিশে, অত সহজ না।